স্যার, কাজ কমপ্লিট।
ওকে, আপনার কত টাকা বিল হয়েছে?
স্যার, ফিটিং চার্জ সহ আপনার বিল হয়েছে চার হাজার টাকা।
ঠিক আছে, আমি আপনার চার হাজার টাকা বিল দিয়ে দিচ্ছি। কিন্তু ম্যাডাম, আমি কি পৃথিবীর যে কোনো জায়গায় বসে এটা দেখতে পারবো?
জি স্যার, যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন।
আচ্ছা, এই নিন আপনার চার হাজার টাকা। আর আপনি একটা কাজ করুন, আমার মোবাইল ফোনে একটু সেট করে দেন।
এই নেন স্যার, আর যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করে জানাবেন।
আচ্ছা ঠিক আছে। আজকে অসুস্থ বলে প্রতিনিয়ত তুমি আমার চোখের আড়ালে আমাকে ঠকিয়ে যাচ্ছ, কিন্তু আর তুমি আমাকে ঠকাতে পারবে না। আজকে তোমাকে হাতে নাতেই ধরবো।
এই শোনো না, আমার না খুব ভয় লাগতেছে।
আর ধুর, ভয় পাওয়ার কি আছে, আমি আছি তো।
আরে তাও তোমার স্বামী যদি জেনে যায়।
আরে সমস্যা হবে না, তুমি আমার সাথে আসো। তুমি একটা কাজ করো, এখানে দাঁড়াও, আগে আমি ভিতরে যে দেখে আসি আমার হাজবেন্ড কোথায়।
তাও আমার না কেমন ভয় লাগতেছে।
আরে ধুর, ভয় পাওয়ার কি আছে, আমি আছি তো।
আরে তুমি তুমি কোথায় গিয়েছিলে? আর তুমি তো জানো আমি অসুস্থ, তুমি আমাকে বলে যাবে না? আমি তোমাকে ফোন দিচ্ছি, ফোনেও পাচ্ছি না।
না মানে ইয়ে, আসলে আমার কিছু কেনাকাটা ছিল তো, তাই বাজারে গেছিলাম আর কি।
আচ্ছা তুমি আমাকে একটু বিছানায় তুলে দাও, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, আমাকে একটু রেস্ট করতে হবে। আস্তে আস্তে,
আচ্ছা ঠিক আছে, আস্তে আমাকে ধরো, শক্ত করে ধরো।
খুব ব্যথা পায়ে, দাও না এখানে শুয়ে পড়ি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে, ব্যথা পাবে।
ভালো হয়েছে তুমি চলে আসছো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, বাইরে থেকে কষ্ট করে আসছো, ফ্রেশ হয়ে খেয়ে নাও, আর যাওয়ার সময় দরজাটা বন্ধ করে দিয়ে যাও, আমি একটু রেস্ট করি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে থাকো।
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, যাও।
এই তাড়াতাড়ি ভিতরে আসো, আসো আসো তাড়াতাড়ি। এই শোনো না, আজকে অনেক দিন পর তোমাকে কাছে পেয়েছি, আজকে সারা রাত তোমার সাথে রোমান্স করবো, আসো।
দেখো তোমার স্বামী আছে,
আর ধুর, তুমি ওই একটা কথাই বারবার বলতেছো, কোনো
যদি একবার জেনে যায় তাহলে তো অবস্থা খারাপ আছে।
আমি তো আছি, আসো এখানে বসো। আর তুমি ভয় পাচ্ছ কেন, বসো না।
আমি তোমাকে আবারও বলতেছি, যদি তোমার স্বামী যদি জেনে যায় তাহলে আবারও সমস্যা হবে।
তুমিও না রোমান্টিক একটা মুডের সময় মুডটা খারাপ করে দিলে।
হুম।
আর তুমি তো জানো আমার হাজবেন্ড পঙ্গু কিভাবে আসবে। চলো না মিলে দুজন মিলে রোমান্স করি।
আচ্ছা কি ব্যাপার, অনেকক্ষণ তো হলো আমার বউ ঘরে চলে এসেছে, দেখি আমার বউ কি করছে রুমে। আমার মোবাইলটা কোথায়? ও আচ্ছা, দেখি।
আমার না তোমাকে অনেক ভালো লাগে, আর আমার পঙ্গু স্বামীকে ডিভোর্স দিয়ে খুব তাড়াতাড়ি তোমাকে বিয়ে করব।
আরে এই ছেলেটাকে কি ব্যাপার, এই ছেলেটা আমার বেডরুমে কি করছে আমার বউয়ের সাথে? হো, তার মানে আমি যেটাই ভেবেছিলাম সেটাই। আচ্ছা ঠিক আছে।
রাজিয়া!
আরে তুমি এখানে? তুমি না শুয়েছিলে?
হ্যাঁ, আমি শুয়েছিলাম। কেন, এ সময় এসে কি তোমাকে বিরক্ত করে ফেললাম?
না মানে তুমি এসব কি বলতেছো, বিরক্ত করবে কেন? আর তাছাড়া তুমি যেটা ভাবতেছো সেরকম কিছুই না।
আমি যেরকম ভাবছি সেরকম কিছু না, তাহলে কি?
আরে ও আমার ফ্রেন্ড হয়, আর তাছাড়া আজকে আমার মনটা খারাপ ছিল তো তাই মার্কেট থেকে আসার সময় ওকে নিয়ে আসলাম সাথে। আর তুমি বিশ্বাস করো ওর সাথে কোনো খারাপ সম্পর্ক নেই আমার।
বিশ্বাস? তোমাকে বিশ্বাস করব আমি? পিছনে একটাবার তাকিয়ে দেখো। কি এখনো মিথ্যে বলবে? সিসি ক্যামেরা তো আর মিথ্যে বলবে না।
ও তার মানে আমার প্রতি তোমার কোনো বিশ্বাস নেই, এই কারণে সিসি ক্যামেরা লাগিয়েছো? ছি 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 সূর্য, আমি ভাবতে পারছি না তুমি এমন।
এই just shut up, just shut up your mouth. তোর বিষয়টা আমি পরে দেখছি, আগে ওর বিষয়টা দেখি। এই তুই এদিকে এদিকে, এই বেয়াদব, তোর সাহস হয় কি করে তুই আমার বেডরুমে আমার বউয়ের সাথে খারাপ কাজ করছিস? এই তুই জানিস না, তুই জানিস না যে ওর হাজবেন্ড আছে? তোর সাহস হয় কি করে, বেয়াদবের বাচ্চা।
ভাই বিশ্বাস করেন আমার কোনো দোষ নেই, আপনার বউ আমার জায়গায় ফুসলা ফাসলা নিয়ে আসছে। দোষ শালা।
আরে এই, এই, আরে ওর দোষ দেবো কি, আমার নিজের ঘরের মানুষই তো ঠিক নেই, বাইরের ছেলেদের দোষ দিয়ে কোনো লাভ আছে?
সূর্য তুমি প্লিজ শান্ত হও, আর আমি তোমাকে বুঝিয়ে বলছি।
আর আমাকে কিছু বোঝাতে হবে না, আমি যা বোঝার বুঝে গেছি। আচ্ছা তুমি বলো তো, আমি তোমার কিসের অভাব রেখেছিলাম? আমি তোমার কিসের কমতি রেখেছিলাম যার কারণে তুমি বাইরে থেকে একটা অচেনা ছেলে আমার বেডরুমে এনে তার সাথে গল্প করছো? কেন? আমি কি তোমাকে ভালোবাসিনি? আমি কি তোমাকে সুখে রাখতে পারিনি? আরে আমি আমি ওর দোষ দেব কি? ওর তো কোনো দোষ নেই। তুমি যদি ওকে ইশারা না করো, তুমি যদি ওকে ডেকে না নিয়ে আসো, তাহলে একটা ছেলে তো আমার আমার ঘরে আসার সাহস পাবে না। আজকের আমি একটা পঙ্গু মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, অচল হয়ে গেছি। তাই এখন আর আমাকে ভালো লাগে না। তাই বাইরে থেকে ছেলেদেরকে নিয়ে আসছো সময় কাটানোর জন্য। কই একটা বারও কি খবর নিয়ে দেখেছো যে আমি মানুষটা কেমন আছি? টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ, কোনো কিছুর অভাব আমি রাখিনি। তুমি যা বলেছো আমি তাই করেছি। আজকের শুধুমাত্র তোমার সুখের জন্য আমি এখানে পড়ে আছি। কোথায় আমার মা, কোথায় আমার বাবা, আমি সব কিছু ভুলে গিয়েছি। কেন জানো? কারণ আমি চাইনি যে আমার জন্য তুমি কষ্ট পাও। আরে তোর কি মনে আছে সেদিন তোর জন্মদিনে তুই আমার কাছে একটা আইফোন গিফট চেয়েছিলি? আমি ব্যাংক থেকে ছুটি নিয়ে তোর জন্য আইফোন আর বার্থডে কেক নিয়ে ছুটে আসছিলাম তোকে উইশ করব বলে।
আমার বাইকের সাথে আর একটা বাইকের এত জোরে সংঘর্ষ হয়, আজকের আমার এই পরিণতি। আরে কখনো কি তুই একটাবারও ভেবে দেখেছিস যে আমি মানুষটা কতটা অসুস্থ, আমি মানুষটা কিভাবে বেঁচে আছি? আমি তোকে কিছুই বলিনি, কেন জানিস? কারণ আমি তোকে এখান থেকে ভালোবেসেছিলাম। আমি চাই না যে আমার জন্য তুই কষ্ট পাস। আজকের একটা মাস ধরে ঘরের ঘরের এক কোণে পড়ে আছি, সামান্য ওষুধ সামান্য খাবার তোর কাছ থেকে আমি চেয়ে পাইনি, অথচ তুই দেখ টাকা পয়সা অর্থ সম্পদ তোর বিলাসিতা নিয়ে তুই ব্যস্ত আছিস, কখনো আমার খবর তুই রাখিসনি। আমি তোকে ভালোবাসি, আমি তোকে অনেক বিশ্বাসও করি, কিন্তু বিশ্বাসটা ভেঙে দিয়েছিস তুই। তাই বাধ্য হয়ে আমি আমার বেডরুমে সিসি ক্যামেরা লাগাতে বাধ্য হয়েছি। কেন জানিস? আমি যদি আজকে সিসি ক্যামেরা না লাগাতাম তাহলে আমি বুঝতেই পারতাম না যে আমার আমার গোপনে আমার বউ কি কি করতে পারে।
সূর্য, আমি জানতাম না যে তুমি আমাকে এতটা ভালোবাসো, আজকে বুঝতে পারলাম। আর হ্যাঁ, আমি মানছি আমি তোমার অজান্তে তোমার অবর্তমানে যে কাজটা করেছি সেটা আমি ঠিক করিনি সূর্য, আর আমি আমার ভুলটা স্বীকার করছি। তুমি প্লিজ আমাকে মাফ করে দাও সূর্য, প্লিজ।
ক্ষমা চাচ্ছ আমার কাছে কেন? ও ও তুমি ভুল করেছো তাই ক্ষমা চাচ্ছ? না না, তুমি কোনো ভুল করোনি, কেন ক্ষমা চাইছো? ভুল তো করেছিলাম আমি। আরে ভুল তো করেছিলাম আমি, তোমার মতো একটা মানুষকে বিশ্বাস করে ভালোবেসে আমার আমার এইখানটায় জায়গা দিয়েছিলাম। আমি নিজেই বুঝতে পারছি যে আমি কত বড় ভুল করেছি। তুমি কোনো ভুল করোনি, তুমি ভুল করতে পারো না।
সূর্য প্লিজ সূর্য, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমাকে যেতে বলো না সূর্য। আর আমি কোথায় যাব বলো, আমার কোথায় যাওয়ার জায়গা আছে তুমি ছাড়া? আর আমি আমি তোমাকে বলছি তো আমি ভুল করেছি, তুমি প্লিজ মাফ করে দাও, আমি তোমার পায়ে পড়ছি সূর্য। আর সূর্য, তুমি যদি আমাকে মাফ না করো ওই উপর আল্লাহ আমাকে মাফ করবে না সূর্য, আমি তোমার পায়ে পড়ছি, তুমি আমাকে প্লিজ মাফ করে দাও।
কোনো প্রতারক, কোনো বেঈমানের ক্ষমা অন্তত সূর্যের কাছে নেই। আমি তোমাকে এখনো বলছি, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, না হলে আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। I say get out! কি হলো, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? যাও এখান থেকে বের হয়ে যাও, আর কোনোদিন আসবে না। তোমার মতো মেয়ে আমার দরকার নেই। যা, চলে যা, আর কোনোদিন আমার বাড়ির সীমানা যেন তোকে না দেখি। আর কোনোদিন আসিস না তুই এখানে। তোর মতো মেয়ের সাথে আমি আর সংসার করতে চাই না। একটা ভাঙা হৃদয় নিয়ে কোনো মানুষ বেঁচে থাকতে পারে না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।